বগুড়া বিমানবন্দর 2025 সালের জুন জুলাই মাসে চালু হওয়ার কথা থাকলেও এখন সেপ্টেম্বর মাস প্রায় পার হতে যাচ্ছে, বিমানবন্দর চালু হওয়ার কোনো কার্যক্রম আমরা দেখছি না। আমরা গততে এসে দেখেছিলাম যে রানওয়ের কাজ চলছিল। আপাতত আমরা যে পরিস্থিতি দেখেছি তাতে বোঝা যাচ্ছে যে রানওয়ের কাজ, যে ফিনিশিং এর কাজ ছিল সেটা মোটামুটি শেষ, কারণ আমরা কোনো রাস্তার কাজের পরিস্থিতি এখন দেখছি না, পুরোটাই ফাঁকা রানওয়েটা। আমি ওখানে ইউনিট গার্ডের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে তারা আসলে কোনোভাবেই জানেন না যে এটা কবে নাগাদ চালু হবে। ভেতরে তাদের বিল্ডিং এর কাজ চলছে। আসলে বিমানবন্দর চালু হতে গেলে আংশিক কিছু যন্ত্রপাতির দরকার আছে, সেই যন্ত্রপাতি এখনো আসেনি এখানে। যদিও জুন জুলাইয়ের কথা আমরা শুনেছিলাম, তার কোনো কার্যক্রম এখন পর্যন্ত চোখে পড়ছে না। আসলে কি আদৌ আমাদের এই বগুড়া এয়ারপোর্ট চালু হবে, নাকি আবারও আমরা সেই আগের ভাঙাচোরা এয়ারপোর্টই দেখতে পাবো? ভেতরে দুই একটা বিল্ডিং এর কাজ হচ্ছে, সেটাও অফিস কাজে ইউজ হবে, এইটুকুই আমরা জানতে পারলাম। তবে আমরা সরকারের কাছে দাবি, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে প্রশ্ন থাকবে, এই বিমানবন্দরটি কবে নাগাদ চালু হবে বা কবে চালু করবেন?